কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। বহুত দিন আগেরলে পন পাকা ছেলা গিলা হল্লা মচাই দিলে, গাঁয়ে বিরাট রবীন্দ্র ধামাকা হবে। পিচ রোডে রশি ডাং লিয়ে দাঁড়াই গেলে, টেরাক টেরকার টেম্পু সব কাললে দেনা দেন চাঁদা উঠালে। একটা টেম্পুওয়ালা আড় বঙ্গা ছিল, বলল, কোন পাঁজিতে লিখা আছে ই সকল ঠাকুর পূজা, চাঁদা নাই দুব। আর যাবিস কোথায়, সেক্রেটারি খুঁজে বম, ছেলারা কাঁচ মাছ ভেঙে ওর হুড়কা জাম করে দিলে। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। ধামাকা তো ধামাকাই বটে। গাঁ গোটায় চঙ্গা মাইক লাগাই দিলে, চঙ্গায় চঙ্গায় গান বাইছে, জন্মদিনে তোমায় আমি কি দিব উপহার, বাংলায় লাও ভালোবাসা, হিন্দিতে লাও প্যার। তা বাদে চারদিকে বেলুম মেলুম ঝুলাই লাট করে দিলে। মিছা বলবো নাই, সকাল দিকে ছেলেরা একটা র্যালিও করাইছিল, কলা বিস্কুট দিল, কলা খাইয়ে বাচ্চা গিলা জিন্দাবাদ জিন্দাবাদ করে গাঁ গোটার কান ফাটাইন দিলে। বুড়া মাস্টার বলল, গুরুদেবকে লিয়ে ই সকল অনাচার চলবেক নাই, অন্য গান লাগা। ছেলারা অমনি লাগাইন দিল, কোথা আছো গুরুদেব আমি জানি না। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। গাঁয়ের মেয়া বউ গিলাকেও ডাকিয়ে পাঠাইছিল, উয়ারাও লিপস্টিক মিপস্টিক ঘষে হাজির। প্লাস্টিকের চেয়ারে রবি ঠাকুরের ফটো, মেয়ারা ছামুতে যাইয়ে আঁঠু গাইয়ে বসল। বাবারে কি ভক্তি! জোড় হাত করা রইল ফটকটর দিকে, মুখটা ঘুরাই রাখল ক্যামেরার দিকে। বুঝাই গেছে না ইটো রবীন্দ্র জয়ন্তী বটে না ক্যামেরা জয়ন্তী। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। ফটো খিচা খিচি করে মেয়াগিলা গান ধরল, ভরা বৈশাখে চড়া মিউজিক, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। কোন গানটাই পুরা করল নাই, এদিকলে দু লাইন ওদিকলে দু লাইন, গান তো লয় ঝালমুড়ি। মার্কেটে এখন এটাই চলছে, সবেই লাইনের খেল।
কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। ছেলাদের সেক্রেটারি দমে ভাষণ মারল, কে বলবে তিনবার মাধ্যমিক ফেল। বলল, বন্ধুগণ, রবীন্দ্রনাথ আমার অন্তরে, আমার স্বপনে, আমার জাগরণে। আমি যেগুলা করি ওগুলা আমি নাই করি, রবীন্দ্রনাথ আমাকে দিয়ে করাইলেন। ভাবলাম একবার বলি, খাল ভরা টেম্পুওয়ালার কাছ থেকে রবীন্দ্রনাথ ভাঙা করাইছিলেন। তা বাদে আরো বলতে লাগল, উনার বিরাট প্রতিভা, উনার লেখা গিলা এমন ভাইরাল হইতো বলার লয়, যা আপলোড করতেন সেটা সেট মিলিয়ন মিলিয়ন ভিউজ। কি বলব, সেদিন ইউটিউবে দেখলাম উনি এমন ফেমাস ছিলেন, উনার নামে কলকাতাতে দুটো পুকুর কাটা হয়েছিল, একটার নাম রবীন্দ্র সরোবর আর একটা হইল ঠাকুর পুকুর। আর বরদাস্ত হইল নাই, পালাই আইল। রবি ঠাকুর, তুমি এই জমানায় নাই আছো চেতনায়, নাই আছো আবেগে, আছো খালি হুজুগে। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে।